এই ছুটকি, কান্না করছিস কেন?
মা মা, এটা কি দিদির ছবি? আর দিদি কি বাড়ি এসে আমার সব খাবার খেয়ে নেবে?
পাগল, এইটা তো তোর ছোটবেলার ছবি।
ও।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, ও বউ বউ।
এইটা ট্রেন গাড়ি।
এই দেখো আমি মাজা এনেছি।
ওয়াও, কই দাও।
যাও গিয়ে গ্লাসে ঢেলে আনো।
ঠিক আছে।
কই জিহান বাবু, পড়াশোনা হচ্ছে নাকি?
পাপা, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে যাও।
দাদা দাদা ধরো ধরো, কবিতর উড়ে যাচ্ছে।
কোথায় কোথায় রাকিব?
দাদা দাদা এইখানে আসো, এদিকে এদিকে।
কোথায় কোথায় রাকিব?
সবাই লাইক করো।
এই বৃষ্টি চলে, বৃষ্টি চলে, ছাতাটা খুলি।
আরে বৃষ্টি হচ্ছে, তোমার ছাতাটা আমাকে একটু দেবে?
হ্যাঁ, ছাতাটা তোমাকে দেবো, যা ভাগ। আরে এটা তো ভাঙা ছাতা নিয়ে এসেছি।
এই দেখো আমার কাছে কি আছে।
হ্যাঁ, তোমার কাছে ভালো ছাতা আছে, আমাকে একটু দাও। হ্যাঁ, দেবে না?
Tata bye.
আরে ছাতা নিয়ে কোথায় উড়ে চলে?
দাদা ওই দেখো বান্দর ঘুমাচ্ছে।
হ্যাঁ ভাই, বান্দর তো ঘুমাচ্ছে। চল চুপ করে পালাই এখান থেকে, না হলে বান্দর কামড়াবে।
এ বান্দর!
না ভাই, এভাবে ডাকে না, বান্দর এসে আমাদের কামড় মারবে।
এ বান্দর!